মিষ্টি তো না খাওয়ালে না, তা লিমকি গজা এগুলো তো খাওয়ান।
নিম কি গজা আমাদের এখানে পাওয়া যায় বেটা? হ্যাঁ আব্বা। না আজকে তো আমি ভুলে গেছি, রোববার আজকে, কিছু বন্ধ, সব দোকান বন্ধ।
না তো চা পানি তো হবে।
কি বাড়া, এরা বাড়ি কিনতে এসেছে না খাই খাই করতে এসেছে? বাড়ি কিনলে গেল না তো গান মারাও।
এ এটা অনেক ছাটা নিয়েছে, এটা কিছু খাবে না, এতে ভালো আমি একটা পানি খাই।
আব্বা আমি কি খাবো?
তুই মাছ মাছ খা।
আচ্ছা তাহলে চলো।
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আগে আমাদের পায়খানা ঘরগুলো সব দেখে আসি, চলো। এটা হচ্ছে আমাদের বাথরুম ঘর, হাতগুলো ছুঁচতে লাগে না, এমনি এমনি ছুঁতে দেয়।
আব্বা তাহলে আমি আগে হেঁকে দেখি। আব্বা আমাকে মারলো।
শালা ঠিক কি করেছে, তোর মাঠে হেগে হেগে অভ্যেস, কেন হাঁকবা?
Years later.
আব্বা বাড়ি কত দাম বললে ভালো হবে? এক লাখ পঞ্চাশ বললে ভালো হবে না? শুয়ারের বাচ্চা, এক লাখ পঞ্চাশ এক লাখ চল্লিশ নেবো। হ্যাঁ ঠিক কথা কইছো আব্বা, ভালো কথা কইছো।
কথাবার্তাটাই তো রইলো, তাই এবার দাম দরটা করুন।
আচ্ছা ঠিক আছে।
কথাবার্তাটাই তো হলো, তা কত দিতে হবে বলো?
তো সব কথাবার্তা তো রইলো, আমাদের একদম এক লাখ চল্লিশ দিতে হবে।
উম হবে না হবে না হবে না,
বা কত বলবো?
নব্বই হাজারে হবে তো?
হ্যাঁ ঠিক আছে।
আর দশ কম নেবো, এক লাখ তিরিশ দেবো, খাতা কেমন নিয়ে আসি পুরো সাইন করে দেবো।
না না হবে না হবে না হবে না,
তো কত বলছো তোমরা?
আমাদেরও একদম নব্বই হাজার দেবো।
না না হবে না হবে না। শোনো একটু সাইডে আসো। বলছি বাড়ি কিনতে এসছো না বাপের বাড়া কিনতে এসছো?
মালিক ডিল পুরো ফাইনাল, আর একদম পাঁচ দেবো, পঁচানব্বই হাজার দেবো, যদি দাও নাহলে তুমি গাঙাবো।
আচ্ছা ঠিক আছে তাই হবে, চলো তাহলে আমাদের ব্যালকনিতে নিয়ে যাই। হ্যালো
চলো।
চলো।
ভালোই তো লাগছে, দেখ আশেপাশ কি সুন্দর। এই লোকটা মনে হয় তার কাটা আছে, আমাদের কম দামে দিয়ে দিল।
হুম হ্যাঁ।
ও তো ভালোই আরাম করছে, আমাদের কাছে কম দামে সব নিয়ে নিল, ওদের আরাম বুঝে বলো।